তৃণমূল কংগ্রেস কোনোভাবেই চাইছে না আইএসএ কলকাতার রাজপথে মিটিং মিছিল করুক লাখ লাখ মানুষজন আসবে আইএসএফ এর মিটিং মিছিলে এটা কোনোভাবেই তৃণমূল কংগ্রেস চাইছে না সেই জন্য তার ক্ষমতা সর্বোচ্চ লাগিয়ে আমাদের প্রোগ্রামকে বানচাল করার অপচেষ্টা চালিয়েছিল কিন্তু কলকাতার হাইকোর্টের বিচারপতিরা ব্যাপারটা কিছুটা হলো হয়তো অনুধাবন করতে পেরেছে সিঙ্গেল বেঞ্চে আমাদেরকে প্রোগ্রামের দিয়ে কিছু সংখ্যা ঠিকঠাক করে দেওয়ার পরেও সামনে করার জন্য বলেছিল তারপরে এই রায় চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে গিয়েছে এদের লক্ষ্য একটাই ছিল যে আমাদেরকে প্রোগ্রাম করতে দেবে না অবশেষে আমাদের যারা উকিল ছিলেন তাদের মনোভাবে আমরা কলকাতায় প্রোগ্রাম করতে পারছি যদিও যে জনসংখ্যা রেস্ট্রিকশন আছে সেটা আমাদের মানতে হবে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত প্রোগ্রাম করছি যদি সরকার পক্ষে এক প্রকার চাপ দিয়েছি চারটে থেকে ছটা করতে হবে অনেক কিছু হয়েছে অ্যাডভোকেট জেনারেলকে দান করিয়ে দিয়েছিল একটা পার্টির প্রতিষ্ঠা দিবস হবে সেখানে অ্যাডভোকেট জেনারেলকে দান করে দিয়েছিল সে আমি যাচ্ছি না জানিয়ে রাখি কলকাতা পুলিশ আমার কলকাতা পুলিশের কাছে কলকাতায় কোনো জায়গায় স্টেজ বেড়ে এই ধরনের প্রোগ্রাম করতে গেলে যেটা কলকাতা পুলিশের এখতিয়ারভুক্ত সেখানে তাদের একটা অনুমোদনের প্রয়োজন হয় তাদের অন্য জায়গায় না হলেও কলকাতার ক্ষেত্রে প্রয়োজন হয় অনুমোদনের জন্য যে ফর্ম বা ফরম্যাট আছে সেই মতো আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম কিন্তু আমাদেরকে অনুমোদন দিচ্ছে না বা হ্যাঁ করছে না সেই জন্য আমরা রিমাইন্ডার দিয়েছিলাম অবশেষে তারা ডিনাই করছে সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে আমরা সিঙ্গেল বেঞ্চে গিয়েছিলাম সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে কিছু নির্দেশিকা দিয়েছিল গাইডলাইন দিয়েছিল গাড়ির সংখ্যা জনগণের সংখ্যা দিয়েছিল সেটাকে আমরা মেনে নিয়েছিলাম তবে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার যাই ডিভিশন বেঞ্চে গিয়ে আপনার সেই গাড়ির সংখ্যা এবং জনসংখ্যা লিমিটেশন রেখেই ওটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম একটা ঐতিহাসিক জায়গা আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছে ছিল যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা প্রোগ্রাম করব। তবে হ্যাঁ এক হাজার লোককে নিয়ে নয় ওখানে প্রায় বারো হাজারের ক্যাপাসিটি আছে কিন্তু এত ভাড়া ওখানে বা আমরা যখনই যাই সেই অর্থে আমাদেরকে সেই অর্থে আমাদেরকে ওখানে অ্যালাউ করে না প্রোগ্রাম হয়ে গেছে অনেক রকম এটাকে পেন্সিল বুকিং এও নিলেও সেই রকম ঠিকঠাক হয় না ফলে একটা কিন্তু কোর্ট অর্ডারে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা পাচ্ছি যেটা প্রায় সাড়ে চার পাঁচ লাখ টাকা শুনেছি নাকি ভাড়া নেয় সেটা একদমই বিনামূল্যে আমরা পাচ্ছি এটা আমাদের একটা বড় জয় যে দীর্ঘদিনের একটা আশা ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আইএসএফ প্রোগ্রাম করব সরকারি প্রতিষ্ঠানগুলোকে তো কুক্ষিগত করে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস আইসিএফ এর প্রোগ্রাম দেখলে অনেক ক্ষেত্রে বাতিল করে দেয় তাই না তো এটা কোর্টের কাছ থেকে মাধ্যমে আমরা পেয়েছি কোর্ট অর্ডার করেছে ওরই আমরা পেয়েছি তাও আর বিনা মূল্যে এটা আমাদের জন্য একটা বড় পাওয়া সে বিষয় থেকে সরে আসি আগামীকাল আমাদের পার্টির চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করব যেহেতু একটা লিমিটেশন দিয়েছে কোর্টের বাউদ্ধি আমরা কেউ নয় সেই ক্ষেত্রে আমাদের কোর্টের অর্ডারকে আমাদের মান্যতা দিতে হবে গাড়ির সংখ্যা লিমিটেশন আছে অডিয়েন্স অর্থাৎ দর্শকেরও লিমিটেশন আছে সেই জন্য আমি আপনাদের কাছে পার্টির পক্ষ থেকে বিষয় রাখতে চাই প্রথমত আমরা কোর্টের অর্ডারকে কোনোভাবেই ভায়োলেট হোক করতে পারি না আমরা বিচার ব্যবস্থার দিকে মানুষকে এগিয়ে আসতে বলছি ভরসা রাখতে বলছি সুতরাং আমরা অক্ষরে অক্ষরে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ যে অর্ডার দিয়েছেন সেটা আমরা পালন করবো বলে আমরা অঙ্গীকার সুতরাং যারা যেখান থেকে আসার চিন্তা ভাবনা করেছিলেন কলকাতাতে একুশে জানুয়ারি আমরা জানি গ্রামে গ্রন্থের থেকে মানুষ থেকে শহর পর্যন্ত লাখ লাখ মানুষ আসতে একুশে জুলাইকে ছাপিয়ে যেত অমিত শাহ যে প্রোগ্রাম করেছিল রিসেন্ট বিজেপির প্রোগ্রাম সেটাকেও ছাপিয়ে যেত কলকাতার ভিক্টোরিয়ার সামনে একটা ঐতিহাসিক জনসুম জনপ্লাবন তৈরি হতো এটা রাজ্য সরকার বুঝতে পেরে তারা বন্ধ করার অনেক চেষ্টা করেছে লোক সংখ্যা বলেছে